আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত একটি হেয়ার প্যাক। চলুন দেখা যাক কী কী উপকরণ রয়েছে। প্রথমেই আছে মিডিয়াম সাইজের একটি ডিম, তারপরে আছে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ, কালো জিরা, মেথি, এক টুকরো লেবু, অ্যালোভেরা আর মেহেদি। একটি কথা এভরিওয়ান, আমার এই তেলটি শ্যুট করে, তার জন্য আমি এই তেলটি ব্যবহার করি। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মেহেদি, পেঁয়াজ, কালো জিরা, মেথি, দিয়ে দিলাম অ্যালোভেরা। এখন দিচ্ছি পরিমাণ মতো পানি। বেশি দিলে পাতলা হয়ে যাবে, সেজন্য কম দিতে হবে। করা শেষ, এখন পালা ডিম, লেবু আর তেল মিক্সড করার। ডিম, 1 টেবিল চামচ লেবুর রস, তেল পরিমাণ মতো মিক্সড করি। হয়ে গেল আমাদের হেয়ার প্যাকটি। এই হেয়ার প্যাকটি সপ্তাহে একবার লাগাবেন, লাগানোর 40 মিনিট পরে শ্যাম্পু করে ফেলবেন। ধন্যবাদ।